বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। 76bangla আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় সুধী, অনেক দিন যাবৎ বৃষ্টি, ঘন ঘন বৃষ্টির কারণে বাইরে কোথাও বেরোতে পারছি না, তাই নতুন কোনো ব্লগ তৈরি করতে পারছি না। এজন্য আপনাদের সবার প্রতি আন্তরিক দুঃখিত। দু একদিনের মধ্যেই যদি বৃষ্টি ভালো হয়ে যায় তাহলে আশা করছি আপনাদের জন্য ভালো কোনো ব্লগ তৈরি করব ইনশাআল্লাহ। এখন কোনো ব্লগ হাতে নেই, বৃষ্টির জন্য কোনো ব্লগ তৈরি করতে পারছি না, তাই বৃষ্টির মাঝে দাঁড়িয়ে দাঁড়িয়ে সামনের পরিবেশটা, অর্থাৎ রাস্তা বা রাস্তায় মানুষজন, হাঁস মুরগি বৃষ্টির পরে কি করছে, এগুলোই সাধারণ বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরলাম, অর্থাৎ নিয়ম রক্ষা করলাম যে ব্লগ আপলোড দিতে হবে। তাই প্রিয় সুধী, আপনারা পাশে থাকবেন, সাথেই থাকবেন। চেষ্টা করব আপনাদের জন্য আগামীতে অনেক ভালো ভালো ভিডিও উপস্থাপন করা। প্রিয় সুধী, দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন।